Audio Jungle.
আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি কোচবিহার এবং কলকাতার মধ্যেকার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। কোচবিহার থেকে ডন্ডি কেটে কলকাতার দক্ষিণেশ্বর কালী মন্দিরে আসছেন মায়ের এক ভক্ত। দেখতে থাকুন সেই খবর একমাত্র পশ্চিম বাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়। দেখুন ভিডিওতে কিভাবে কোচবিহার থেকে ডন্ডি কেটে কলকাতার এই দক্ষিণেশ্বর কালী মন্দিরে আসছেন মায়ের এক ভক্ত। মায়ের প্রতি কি ভক্তি সেটাই আপনারা দেখুন, শিক্ষা নিন এই শিক্ষণীয় খবর থেকে। দেখুন মায়ের প্রতি ভক্তি, মা কালীর প্রতি ভক্তি যেটা
আপনিও কি ওনার সাথে যাচ্ছেন নাকি?
হ্যাঁ, আমি
ফুটে উঠছে সেই কোচবিহার থেকে আগত
আচ্ছা, আপনি কোথাকার সাধু মহারাজ?
আমি হচ্ছে নদিয়ার শান্তিপুর কুলিয়ারি আমার বাড়ি,
ডন্ডি কেটে কলকাতার
হ্যাঁ,
শান্তিপুর থানা,
দক্ষিণেশ্বর
আচ্ছা,
কুলিয়ারি কৃত্তিবাস ধামে আমার
কালী মন্দিরে আসছেন যে মায়ের এক
হ্যাঁ
তার সাথে যোগাযোগ হয়েছে তিন মাইল
ভক্ত। আজকালকার দিনে এই ঘটনা অত্যন্ত
হ্যাঁ হ্যাঁ
দেখা যাক
বিরল ঘটনা।
হ্যাঁ হ্যাঁ,
তার সাথে
তার কারণ যে সমাজ
মানে আপনি সাথে যাচ্ছেন আর কি?
হ্যাঁ হ্যাঁ, যাতে মায়ের ধামে মায়ের
অন্ধকারে ডুবে গেছে, যে সমাজে
হ্যাঁ
মায়ের কাছে যাতে ভালোভাবে পৌঁছাতে পারে।
কোনো
হ্যাঁ হ্যাঁ,
আপনারা সকলে আশীর্বাদ
মানবিকতা নেই, যে সমাজে কোনো নিয়ম শৃঙ্খলা নেই, যে
করবেন, ভালোবাসা দিবেন।
তার মানে আপনি এখন ওনার সাথে আছেন আর কি?
সমাজে
হ্যাঁ হ্যাঁ, জয়
কোনো কিছু
জয় ভোলেনাথ, জয়
আচ্ছা, জয় ভোলেনাথ।
শাসন ব্যবস্থা নেই, যে সমাজ ব্যবস্থাতে লুঠেদের রাজ চলছে, যে সমাজ ব্যবস্থায় প্রতিদিন এই মা কালী অর্থাৎ এই বাংলার নারীরা ধর্ষিত হচ্ছে, যে এই সমাজে পশ্চিম বাংলার সমাজে চুরি ডাকাতি ছিনতাই বাটপাড়ি বেড়ে চলেছে, যে সমাজে কোনো নৈতিকতা নেই, সেই সমাজে দেখতে থাকুন সেই কোচবিহার থেকে মায়ের ভক্ত কিভাবে ডন্ডি কেটে কলকাতার যে দক্ষিণেশ্বর কালী মন্দিরে আসছেন।
জয়।
এই শিক্ষণীয় খবর থেকে পশ্চিমবাংলার প্রতিটি জনগণের শিক্ষা হওয়া উচিত। এই সমাজের অন্ধকার থেকে মুক্তি পেতে গেলে এই শিক্ষণীয় যে খবর মানুষকে দিতে পারে, পশ্চিমবাংলার মানুষকে, যে পশ্চিমবাংলার মানুষ জঙ্গল রাজের মধ্যে বসবাস করছে, যে পশ্চিমবাংলার মানুষ এক ভয়ঙ্কর সমাজে বসবাস করছে, সেই পশ্চিমবাংলাকে একমাত্র মুক্তি দিতে পারে পশ্চিমবাংলার প্রতিটি জনগণ যদি এইভাবে মা কালীর প্রতি ভক্তি দেখাতে পারে, তবেই পশ্চিমবাংলার মঙ্গল হতে পারে, পশ্চিমবাংলার সমাজের মঙ্গল হতে পারে, তবেই এই পশ্চিমবাংলা টিকে থাকবে। না হলে এই রকম প্রতিদিন মায়ের প্রতিনিধি সেই বাংলার মায়েরা ধর্ষিত হবে, চুরি ডাকাতি লুট বাটপাড়ি কাটমানি আদায়, এগুলো কিন্তু পশ্চিমবাংলার বুকে দিনের পর দিন বেড়ে যাবে। কোনো মানবিকতা থাকবে না, কোনো নৈতিকতা থাকবে না, সমাজে শাসন ব্যবস্থা বলে কিছু থাকবে না। বর্তমানে যেটা হয়েছে সেটাই কিন্তু ঘটতে থাকবে। দেখুন এই শিক্ষণীয় খবর, একমাত্র এটা কোনো ফেক নিউজ নয়। আমি কিন্তু যেমনভাবে ভিডিও এই বাঁকুড়া টিভির প্রতিনিধি পাঠিয়েছেন, সেই ভিডিও কিন্তু আমি সরাসরি বাঁকুড়া টিভিতে দেখাচ্ছি। দেখতে থাকুন সেই প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভিতে মা কালীর প্রতি ভক্তি সেই ভক্তের, যিনি কোচবিহার থেকে ডন্ডি কেটে কলকাতার দক্ষিণেশ্বর কালী মন্দিরের দিকে রওনা হয়েছেন।
আমার নাম বিভাস চক্রবর্তী,
বিভাস চক্রবর্তী, বাড়ি?
বাড়ি কোচবিহারের পুন্ডিবাড়ি, সাধের পাড় ঘোড়ামারা গ্রামের নাম।
ও, কুচবিহার জেলার পুন্ডিবাড়ি। আচ্ছা, তো হচ্ছে যে আপনি কিসের জন্য বেরিয়েছেন?
আমি দেখুন সম্পূর্ণ মায়ের ইচ্ছেতে, মানে মায়ের কাছে পুজো দেওয়ার জন্য আমি বেরিয়েছি। আমি বেরিয়ে বাড়ি থেকে বেরিয়েছি শ্রাবণ মাসের দু তারিখ, জুলাই মাসের উনিশ তারিখ, যাই হোক প্রায় দু একদিন কম মনে হয়, তিন মাস হয়ে গেল। তো আমি জল্পেশ মন্দিরে ময়নাগুড়িতে ভোলেনাথের ওখানে পুজো দিয়েছি। ওখান থেকে ডিরেক্ট একদম যাচ্ছি কলকাতা দক্ষিণেশ্বর কালীবাড়ি, ওখানে মায়ের ওখানে মানে পুজো দেবো, ব্যাস বাড়ি চলে আসবো, সেটাই। তবে আমার একটু সমস্যা হচ্ছে এই কারণে, রাস্তাঘাট এত দূরের রাস্তা, আমার সাথে লোকজনের খুব অভাব। আমি সবার কাছে একটা অনুরোধ করব, আমার সাহায্য সহযোগিতা একটু রাস্তায় যাতে সাপোর্ট করে। আমার বাড়ি সেই কোচবিহার, অত দূরের ছেলে, আমার সাথে বর্তমানে একজন আছে, কিন্তু আমি তার ভরসা করতে পারছি না। এটাই আমি আপনাদের কাছে বলবো, কেন পারছি না, আমার পেছনে আরও মানে নানান লোক নানান সময় ছিল, একটা সাথে যে লোক যাবে সেই লোকটা নেই। এরকম কাজে লোক না পাওয়ারই কথা, এইভাবে কেউ যেতে চাইবে না হয়তো। তো যাই হোক, আমার ওয়াইফ আমার পেছনে কিছুদিন ছিল, আরও অন্যান্যরা ছিল। তো যাই হোক, শিলিগুড়ি বিধাননগর থেকে ওয়াইফকে বাড়ি পাঠিয়ে দিয়েছি। তারপরে কিছুদিন একা একা এসেছি। আমার কাহিনী আছে অনেক। তো তিন মাইল শ্মশান, চোপড়া, চোপড়ার আগে বোধহয়, যাই হোক, ওখান থেকে আমার সাথে এখন যিনি আছেন সাধু মহারাজ, ওনার সঙ্গে কথাবার্তা বলে ওনাকেই আমি নিয়ে যাচ্ছি। এখন আমি আছি ডালখোলা পার করে করণদিঘি বলে এটা, ভেতর দিয়ে, তো এই রাস্তা দিয়ে আছি। আপনাদের যাদের মানে বলবো, সবাইকেই বলবো যে একটু সহযোগিতা করবেন, আমার মানে রাস্তাতে একটু সাহায্য করবেন। পয়সাপাতি সেটা তো বড় বিষয় না, আমি সেটার কথাও বলছি না। তো আপনারা একটু আসবেন, একটু ভালো থাকবেন। বলুন, আমার সাহায্য, আমার যোগাযোগ নাম্বার আছে, হ্যাঁ একদম, eight nine zero six seven three two four five four, এটাই আমার ফোনপে নাম্বার, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার, সেটা দিলাম।
আপনাকে কিভাবে সাহায্য করবে? আপনার কি কোনো যোগাযোগ নাম্বার আছে? একটু বলে দেন, সবাই জেনে যাবে।
আর এখন কথা হচ্ছে, আমি পুলিশ প্রশাসনকেও বলেছিলাম, তো আমার একটা ভুল, আমার নিজেরই ভুল, আমি যখন বাড়ি থেকে বের হয়েছি তখন আমি থানায় কোনো ডায়েরি দিয়ে আসিনি, এটা আমার বড় ভুল, এটা আমি স্বীকার করছি, কিন্তু এখন পস্তাচ্ছি। তো যাই হোক, সহযোগিতা পাচ্ছি, মানে যাদের ইচ্ছে করছে, অনেকেই করছে, সবাই তো করবে সেটা কোনো মানে নেই।
তো রাস্তায় কি আপনি মানুষের সহযোগিতা পাচ্ছেন? হ্যাঁ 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 হ্যাঁ।
তো যারা করার তারা কিন্তু আমি যেখানে যাচ্ছি আমার সঙ্গে একটু লোকজন একটু থাকুক, তা আমি চাইলে তো আর হবে না, তো মানুষের কাজকর্ম আছে, সময় আছে। তো যাই হোক, তার ভেতর দিয়ে আমি একটু বলবো একটু সাহায্য করতে, কারণ যে উনি আমার সঙ্গে আছেন কাকু, তো উনিও কতদিন থাকে আমি বলতে পারছি না। এই এটাই আমার মাথার ভেতরে। তো লোকটা যদি চলে যায় আমি কি করে যাবো, মানে গন্ডি তো আমি একাই কাটছি, একাই কাটবো, সেখানে আমি একা হলেও পৌঁছবো। সাথে এখন লোক লাগে, খাওয়া দাওয়ার ব্যবস্থা, এরিয়া অন্য অন্য রকম আছে, সব জায়গার লোকজন। দেখুন সবাই তো হাতের পাঁচটা আঙুল তো সমান না, সবাই লোকজন সমান না। তো এইভাবে আসছি, রাস্তায় চলছি, হয়তো কারো ভালো লাগে, কারো খারাপ লাগে, সেটা লাগবেই, সেটা বলছি না আমি।
তো আপনি কি বার্তা দেওয়ার জন্য যাচ্ছেন?
আমি বার্তা, আমি মানে কি বার্তা দেওয়ার জন্য
মানে কি বলবেন মানুষকে?
মানুষকে আমি এটাই বলবো, দেখুন আমি যাচ্ছি ঠাকুরের নামে, ঠাকুর তো সবার, ঠাকুর শুধু আমার একার না। আমি যাচ্ছি, উদ্দেশ্যটা আমি একা করেছি এটাই, যে ঠাকুর তো সবার। আমি যাচ্ছি, আমি যেন ভালোভাবে সেখানে পৌঁছতে পারি, ভালোভাবে পুজো দিতে পারি। আমি আমার জন্য চাইবো, আমি মানে সকল মানুষের জন্য চাইবো সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। ওখান থেকে ঘুরে এসে আমি যেন আবার ঘরের ছেলে ঘরে ফিরে আসতে পারি। অন্যান্য জায়গা থেকে আরও অনেকেই যাচ্ছি, তাদের উদ্দেশ্যে আমি বলবো সবাই যেন সুস্থভাবে সবার মনোবাসনা পূর্ণ করে, আমি এটাই চাইবো। আপনারা একটু সাহায্য করবেন। হর হর মহাদেব, জয় মা কালী। আর আমার ছোট্ট ফেসবুক চ্যানেল রয়েছে, ইউটিউব।
কতদিনের মধ্যে কতদিনের মধ্যে আপনি পৌঁছাবেন ওখানে তাও?
দেখুন এই অবধি আসতে আমার তিন মাস হয়ে গেছে, তার মধ্যেও পনেরো দিন পরে দু একদিন একটু রেস্ট করতে হয়, শরীরের ব্যাপার তো।
হুম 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 হুম
যাই হোক, তিন মাস হয়ে গেছে। এখন একটা আইডিয়া আছে সাড়ে সাড়ে চার থেকে পাঁচ মাস সময় লাগবে, একটা আইডিয়া আছে।
আরও লাগবে। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তারপরে মনে করুন দুপুরবেলা রোদ, বাজারঘাট, গ্যাঞ্জাম সব কিছু দেখে যেতে হয়।
হুম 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 হুম
তো এখন ঠান্ডার দিন পড়ছে, এখন মোটামুটি ঠিক থাকবে। এখন দেখি কতদূর মানে এগোনো যায়। আমি চেষ্টা করবো তাড়াতাড়ি, ওইদিকে আবার বাড়িতেও যেতে হবে, সংসার রয়েছে।
হুম
আমি তো আর একদম সাধু সাধু না।
হুম হুম হুম
আমি একটা উদ্দেশ্য নিয়েছি সাত আট মাসের, মানে প্রোগ্রামটা আমার ছোটোবেলার ইচ্ছে, মানে পুজো দেবো, সেই জন্য আমি যাচ্ছি।
হুম
তাছাড়া কোনো রকম কয়েকজন বললো, সেটা মানুষ তো বলবে যে কোনো পার্টির থেকে হয়তো, আমি এটাই বলতাম যে না, কোনো রকম কোনো পার্টির থেকে কারো কথাও না, আমার উদ্দেশ্যে আমার ইচ্ছেতে আমি যাচ্ছি মায়ের কাছে পুজো দিতে, ব্যাস এতটুকুই।
হুম হুম
আমার সঙ্গে লোক নাই, তাই ওই সাধু মহারাজকে আমি নিয়ে এসেছি। কিন্তু উনি কতদিন আমার সাথে থাকবে আমি বলতে পারছি না। উনি একটা সুর আমাকে বলেছিল হয়তো থাকবো না, যাই এখন দেখি আবার যেতেও পারে, যদি যায় তো ভালো, আর যদি না যায় আমাকে একাই যেতে হবে। সেই জন্যই বলছি একটু আপনারা সামনের দিকে। আমি তো এখন করণদিঘিতে আছি, এই রায়গঞ্জ, মালদা, মুর্শিদাবাদ, বহরমপুর, শান্তিপুর হয়তো, তাই তো, হ্যাঁ এই দিক হয়েই যাবো।
হুম।
আপনারা একটু সাহায্য সহযোগিতা করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশীর্বাদ করবেন।